হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে আলোচনা করব জন্মছকে শনি গ্রহ কীভাবে অশুভ হয় এবং এর বিচার কিভাবে আমরা করব, সেই বিষয়গুলি নিয়েই আজকে আলোচনা করব। কারণ এই শনি গ্রহ একটি গুরুত্বপূর্ণ গ্রহ, কারণ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকি আমরা এই শনি গ্রহের কারণে। আমাদের জীবনে যত বাধা, বিপত্তি, ক্ষয়ক্ষতি, লোকসান, বিপর্যয়, ধ্বংস, এগুলি বেশিরভাগই শনি গ্রহের কারণে হয়ে থাকে। যদিও শনিকে ন্যায় দেবতা বলা হয়ে থাকে, কিন্তু এইগুলি কেন আমাদের জীবনে ঘটে এর উপরে অনেক বিশ্লেষণ আমার রয়েছে। সুতরাং সে ভিডিওগুলি আপনারা দেখতে পারেন, দেখলে বুঝতে পারবেন যে শনি কেন ন্যায় দেবতা হয়েও আমাদের জীবনে এই সমস্ত ঘটনাগুলি ঘটে থাকে। তো আজকে আলোচনা করব জন্মছক থেকে শনি কোথায় কোথায় থাকলে এবং কার কার সাথে যুক্ত থাকলে সে অশুভ ফল দিয়ে থাকে এবং সেই সাথে কোথায় থাকলে সে শুভ ফল দেয়, সেটিও আজকের ভিডিওর মাধ্যমে আমি বলার চেষ্টা করব। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের বিষয়গুলি আপনি ক্লিয়ার হয়ে যেতে পারবেন এবং নিজের জন্মছক নিজে বিচার করতে পারবেন যে শনি কোথায় থাকলে, কি অবস্থায় থাকলে আপনি শুভ ফল পাবেন এবং কি অবস্থায় থাকলে আপনি অশুভ ফল পাবেন। তো আমাদের এখানে যে ছকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইস্ট ইন্ডিয়ান ছক। আর এই প্রথম রাশি হচ্ছে মেষ রাশি, তারপর হচ্ছে বৃষ রাশি। যদিও আমরা রাশি সম্পর্কে জানি, এটি হচ্ছে মিথুন রাশি, এটি হচ্ছে কর্কট রাশি, এটি হচ্ছে সিংহ রাশি, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এ হচ্ছে আমাদের মোট বারোটি রাশি। তো আজকে আলোচনা করব শনি গ্রহকে নিয়ে। তা শনি গ্রহর দুইটি ঘর, একটি হচ্ছে মকর রাশি আর একটি হচ্ছে কুম্ভ রাশি। এই দুই ঘরের অধিপতি গ্রহ হচ্ছে শনি। শনির মিত্র গ্রহ কারা? শনির মিত্র গ্রহ হচ্ছে শনির মিত্র হচ্ছে আপনার শনির মিত্র হচ্ছে শুক্র, বুধ, রাহু, কেতু। এই চারটি হচ্ছে শনির মিত্র গ্রহ। শত্রুকে শত্রু হচ্ছে শনির শত্রু হচ্ছে রবি, চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি। এই কয়টি গ্রহ হচ্ছে শনির শত্রু। মিত্র এবং শত্রু। শনির শত্রু ঘর কোনগুলি? শনির শত্রু ঘর হচ্ছে কর্কট রাশি, সিংহ রাশি, মেষ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মীন রাশি। এই রাশির যে অধিপতি গ্রহগুলি থাকে সেটি হচ্ছে শনির শত্রু গ্রহ। এই শত্রু গ্রহর কারণে এই ঘরগুলিকে শত্রু রাশি হিসেবে আমরা ধরে থাকি। অর্থাৎ এই রাশিগুলোতে যদি শনি আসে তাহলে কিন্তু শনি শুভ ফল দেয় না। শনির মিত্র হচ্ছে এই ঘর, অর্থাৎ বৃষরাশি, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি এবং তার নিজ রাশিগুলি রয়েছে। এটি হচ্ছে শনির মিত্র গ্রহের রাশি। শনির উচ্চস্থান হচ্ছে এই তুলা রাশি। এখানে শনি উচ্চস্থ হয় এবং এখানে শনি নিচস্থ হয়। অর্থাৎ এই উচ্চস্থ হলে শনি শুভ ফল দিয়ে থাকে এবং নিচস্থ হয়ে থাকলে শনি অশুভ ফল দিয়ে থাকে। তো এই পর্যন্ত আমরা বুঝতে পারলাম যে শনি কোথায় কিভাবে থাকলে শুভ ফল দিয়ে থাকে। এখন শনির দৃষ্টি রয়েছে। শনির দৃষ্টি কয়টি? শনির দৃষ্টি আমরা এর আগে জেনেছি, শনির তিনটি দৃষ্টি। শনির তিনটি দৃষ্টি হচ্ছে তৃতীয় ঘর, সপ্তম ঘর এবং দশম ঘর। এই তিনটি হচ্ছে শনির দৃষ্টি। তা শনি যেখানেই থাক, আপনার জন্মছক বিচার করতে গেলে শনি যেখানেই থাক তার দৃষ্টি দেখতে হবে যে তার দৃষ্টি কোথায় রয়েছে। যে রাশিতে থাক, ধরেন এখানে যদি থাকে বা এখানে থাকে, সেখান থেকে গণনা করে দেখতে হবে। যেমন এক দুই তিন এখানে দৃষ্টি থাকে, তারপরে সপ্তম হচ্ছে এখানে দৃষ্টি থাকে, অষ্টম নবম দশম এখানে দৃষ্টি থাকে। আচ্ছা, যদি মিত্র রাশিতে শনির দৃষ্টি পড়ে তাহলে সেটি শুভ হয়ে থাকে, এবং যদি শত্রু রাশিতে শনির দৃষ্টি পড়ে থাকে তাহলে কিন্তু সেই দৃষ্টিকে অশুভ দৃষ্টি হিসেবে ধরা হয়ে থাকে। যেমন এখানে থেকে শনি যদি তার এই রাশিতে দৃষ্টি পড়ে, মেষ রাশিতে, তাহলে সেটি অশুভ ধরে নিতে হবে। কিন্তু যদি এখানে দৃষ্টি পড়ে তাহলে সেটি শুভ দৃষ্টি হিসেবে ধরে নিতে হবে। এই হচ্ছে শনির দৃষ্টির ফলাফল। এরপরে আমরা দেখব যে অনেক সময় দেখি যে একটি ঘরে তিনটি চারটি গ্রহ এসে উপস্থিত হয়। তা দেখাচ্ছে এখানে শনি বসে রয়েছে, কিন্তু সেখানে রবি এসে উপস্থিত বা মঙ্গল এসে উপস্থিত। এখানে কিন্তু বড় ধরনের সমস্যা আসবে, কারণ সত্য এই যে রবি এবং মঙ্গল এই দুটি গ্রহ কিন্তু শুভ ফল দিতে পারবে না আপনাকে। এখন শনি এখানে যখনই মঙ্গলের বিরোধিতা করবে, রবির বিরোধিতা করবে, তখন কিন্তু আপনার জীবনে সমস্যা বা দুর্ঘটনা বা ঘর অনুসারে, অর্থাৎ আপনার ভাব অনুসারে এখানে সেই ফলটা আপনি ভোগ করবেন। আপনার দশম ভাব হলে আপনার কর্মক্ষেত্রে সমস্যা হবে, অষ্টম ভাব হলে আপনার দেখা যাচ্ছে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, এগুলো আপনার জীবনে আসবে, বাধা বিপত্তি আসবে। এরকম মানে ভাব অনুসারে আপনার বিচার করে দেখতে হবে যে শনি কার সাথে বসে রয়েছে। এখন শনি যদি অশুভ গ্রহরা সবসময় যদি একা থাকে তাহলে কিন্তু সে সে ফলটা শুভ হয়। যদি সে মিত্রগণের স্বক্ষেত্রে থাকে সেক্ষেত্রে ফলটি শুভ হয়ে থাকে। কিন্তু যদি দেখা যাচ্ছে শনি সাথে রাহু যোগ থাকে, এটি কিন্তু কখনোই শুভ না। যদিও এরা পরস্পর মিত্র, কিন্তু দুটোই কিন্তু দৈত্য গ্রহ, কাজেই এখানে কিন্তু আপনি কখনোই শুভ ফল পাবেন না, এটি হান্ড্রেড পারসেন্ট। যেমন শনি কেতু, এটিও কিন্তু শুভ ফল দেয় না। তারপর শনি মঙ্গল, এটিও কিন্তু শুভ ফল দেয় না। শনি যুক্ত রবি, এটিও কিন্তু শুভ ফল দেয় না। শনি যুক্ত বৃহস্পতি, এও কিন্তু শুভ ফল দেয় না। অর্থাৎ অশুভ গ্রহ সবসময় আপনার একাকী যদি থাকে তাহলে শুভফল দেবে। এই জন্য শনির যে রত্ন নীলা, সেই নীলা ব্যবহার করতে গেলে অবশ্যই আপনাকে সিঙ্গেলভাবে রত্ন ব্যবহার করতে হবে, সিঙ্গেল রত্ন ব্যবহার করতে হবে। অর্থাৎ শনির সাথে অন্য কোনো রত্ন ব্যবহার না করাই ভালো, কারণ সেক্ষেত্রে আপনার দেখাচ্ছে হিতে বিপরীত ফল ঘটতে পারে। কাজেই শনির সাথে চন্দ্র এটিও কিন্তু অশুভ বীজযোগ সৃষ্টি করে। তো এর এই যে শনি এবং অন্য গ্রহ যখনই মিলন মিলন হবে তখনই কিন্তু সেখানে একটা অশুভত্ব সৃষ্টি হবে। তা আজকে আপনাদেরকে দেখালাম যে কি কীভাবে একটি গ্রহ অশুভ হয়ে থাকে শনি গ্রহটি। যদি সে এরকম কোনো আপনার জন্মছকে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি জ্যোতিষের পরামর্শ নিয়ে সেটি সমাধান করবেন, নচেত আপনার জীবনে হয়তো বড় ধরনের কোনো দুর্ঘটনা বা সমস্যা আসতে পারে, এটিকে সতর্ক থাকবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।